হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকে শোরুমে আইসা সব ফ্যানগুলা পরিষ্কার করতেছি। তো ভাই আসলে কি ভাই, অনেকেই আছে মনে করেন কাজকে ছোটো মনে করে। তো ভাই আমি কোনো কাজকে ছোটো মনে করি না, আমি কোনো কাজকে ছোটো মনে করি না, কারণ রিজিকের মালিক আল্লাহ। আমি একক তো না খেয়ে থাকলে কেউ আমাকে একক তো খাওয়াবে না বা কিছু টাকা পয়সা এমনিই দিয়ে দিবে না। এই জন্য ভাই নিজে কর্ম করে খাই, আমি কোনো কাজকে ছোটো মনে করি না। তো এ দেখে হয়তো কোনো আত্মীয় স্বজন, কোনো ভাই বেরাদার আমার হয়তো মনে করতে পারে, আমাকে পরিচয় নাও দিতে পারে, তাতে আমার কোনো সমস্যা নাই। কারণ বিপদে পড়লে বা না খেয়ে থাকলে কেউ কখনো কাউকে সহযোগিতা করবে না। এই জন্য আমি নিজের কাজকে নিজেই ভালোবাসি। তো আমি কর্ম করে খাই, চুরি করে খাই না। এই জন্য সবাইকে আমি বলতাছি যে ভাই আপনারা কোনো কাজকে ছোটো মনে করবেন না, কাজ তো কাজই, সে ভ্যান চালকই হোক, রিক্সা চালকই হোক, সিএনজি চালকই হোক, আর যে কোনো দোকানের কর্মচারী হোক। তো বন্ধুরা ফ্রিজগুলোও অনেক অপরিষ্কার হয়েছিল, তো ফ্রিজগুলোও আমি পরিষ্কার করতেছি। ফ্রিজের কালারগুলো অনেক ভালো। তো ভাই আসলে কি ভাই, কাজ জিনিস করলে কখনো শরীর ক্ষয় হয় না, হাত ক্ষয় হয় না। এই জন্য ভাই আপনারা সবাই কাজকে ভালোবাসুন, আপনারা অনেক দূরে এগোতে পারবেন এবং সংসারের অভাব অনটন দূর হবে, সংসারে অভাব অনটন থাকবে না। ওকে, সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।